ফুল অফ লাভ দাওয়া বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যায়। আরব সাহেকরা বলে যে নাহনু দো আর লসনা আমরা দায়ী আমরা জাজ নই উই আর নট জাজেস আমাদের অনেক দায়ীর আমরা ভুল করে ফেলে। আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান নামি ও খারি এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলে এই সব আচ্ছা বলেন তো সব গেল জাহান নামে আপনি একা শুধু জান্নাতে লাগবে আপনার এই যে বোনরা কত ভাল লাগতেছে না ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটিতে এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহান নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া সব বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন